প্রিয় মুমিন ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধু, জীবনের প্রতিটি মুহূর্তই আল্লাহর নিয়ন্ত্রণে। কিছু ঘটনা ঘটে হঠাৎ, আবার কিছু আসে এমনভাবে যা আগে থেকেই আমাদের জীবনের পথে সতর্ক সংকেত হিসেবে উপস্থিত থাকে। আল্লাহ তাআলা কখনোই বান্দাকে এমন একঘাত বিপদের মুখোমুখি ছেড়ে দেন না, বরং তিনি নানা মাধ্যমে সতর্ক করে দেন, যেন আমরা প্রস্তুত হতে পারি। বন্ধু, ভাবুন তো, আপনি কি কখনো অনুভব করেছেন যে কোনো বড় সমস্যা বা ঘটনা ঘটার আগে আপনার অন্তরে এক অদ্ভুত চিন্তা, শঙ্কা বা ভয় কাজ করেছে? হয়তো আপনার হৃদয় বারবার কিছু বলেছে, আবার আপনি তা উপেক্ষা করেছেন। এই অনুভূতিগুলো কখনোই নিছক কল্পনা নয়। আল্লাহ বান্দার অন্তরে ইশারা পাঠান, যেন তিনি বিপদ বা পরীক্ষার আগে প্রস্তুত থাকতে পারে। কোরআন ও হাদিসে এর অসংখ্য উদাহরণ রয়েছে। হজরত নূহ আলাইহিসসালাম মানুষদের সতর্ক করেছিলেন, কিন্তু যারা উপেক্ষা করেছিল তারা বিপদে পড়েছিল। হজরত ইউসুফ আলাইহিসসালাম স্বপ্ন ও অন্তর্দৃষ্টির মাধ্যমে তার বিপদ এড়িয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন মুহূর্তে সতর্ক সংকেত পেতেন এবং সেই অনুযায়ী প্রস্তুতি নিতেন। এই সতর্কবার্তা কখনো স্বপ্ন, অন্তর্দৃষ্টি, পরিস্থিতি বা মানুষের ইঙ্গিতের মাধ্যমে আসে। আমাদের কাজ হল সেই সংকেতগুলোকে গুরুত্ব দিয়ে মনন করা, দোয়া করা এবং আল্লাহর নির্দেশনার আলোকে জীবন পরিচালনা করা। কারণ আল্লাহ কখনও বান্দাকে একা বিপদে ফেলে না। তিনি প্রতিনিয়ত সতর্ক করে, আমাদের রক্ষা ও সঠিক পথ দেখান। এক, অন্তর্দৃষ্টি এবং অন্তরের কণ্ঠ। আল্লাহ বান্দাদের অন্তরে প্রভাব ফেলেন। কোরআন এ বিষয়ে নির্দেশ দিয়েছে, ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, যা দিয়ে তাদের পেটে যা আছে তা ও তাদের চামড়া গলিয়ে দেয়া হবে। সূরা আলহাজ আয়াত কুড়ি। যখন আল্লাহ কোনো বড় ঘটনা ঘটতে দিচ্ছেন, তখন তিনি আমাদের অন্তর বা অন্তর্দৃষ্টিকে সতর্ক করে দেন। অনেক সময় আমরা অবচেতনভাবে কিছু অনুভব করি, হঠাৎ ভয়, অস্বস্তি বা অনিশ্চয়তার অনুভূতি। এটি কখনোই নিছক কল্পনা নয়, বরং এটি আল্লাহর নরম ইঙ্গিত, যাতে আমরা সতর্ক হই এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারি। উদাহরণ হিসেবে ধরুন, আপনি কোনো ব্যবসা বা উদ্যোগে বড় বিনিয়োগ করার আগে বারবার মনে করছেন, এটি কি ঠিক সিদ্ধান্ত হবে বা এটি কি কোনো সমস্যা হতে পারে? এই অন্তর্দৃষ্টি আসলে আল্লাহর নরম ইশারা। এটি একটি সতর্কবার্তা যা আপনাকে বিপদ বা ভুল সিদ্ধান্ত থেকে রক্ষা করতে পারে। এছাড়া দৈনন্দিন জীবনের ছোট ছোট সিদ্ধান্তেও আল্লাহ আমাদের অন্তর্দৃষ্টি ব্যবহার করেন। কোনো নতুন সম্পর্ক, কাজ বা যাত্রার আগে হঠাৎ অনুভূত ভয় বা অস্বস্তি আসা মানেই হতে পারে আল্লাহর ইঙ্গিত। আমাদের কাজ হল সেই অন্তর্দৃষ্টি লক্ষ্য করা, মনন করা এবং আল্লাহর নির্দেশনার আলোকে জীবন পরিচালনা করা। কারণ আল্লাহ কখনও বান্দাকে একা বিপদে ফেলে না। তিনি প্রতিনিয়ত সতর্ক করে, আমাদের রক্ষা ও সঠিক পথ দেখান।
স্বপ্নের মাধ্যমে সতর্কবার্তা।
ইসলামের ইতিহাসে স্বপ্নকে কখনোই অগুরুত্বপূর্ণ মনে করা হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে একটি আশা বা নির্দেশ। খারাপ স্বপ্ন থেকে নিরাপদ থাকতে চেষ্টা করো। সহি বুখারি। স্বপ্ন শুধু দৈনন্দিন কল্পনা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্ক বার্তা বা নির্দেশ হতে পারে। যখন কোনো বড় ঘটনা আমাদের জীবনে আসতে চলেছে, আল্লাহ কখনো কখনো স্বপ্নের মাধ্যমে আমাদের সতর্ক করেন। এই সতর্কবার্তা আমাদের বিপদ এড়াতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ইতিহাসে অনেক নবী ও সাহাবা স্বপ্নের মাধ্যমে বড় বিপদ থেকে রক্ষা পেয়েছেন। উদাহরণস্বরূপ, হজরত ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নের মাধ্যমে তার জীবনের বিপদ এবং ভবিষ্যৎ বুঝতে পেরেছিলেন। তার স্বপ্নগুলো ছিল আল্লাহর স্পষ্ট ইঙ্গিত, যা তাকে প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করতে এবং শেষ পর্যন্ত সঠিক পথ বেছে নিতে সাহায্য করেছিল। আমরা সাধারণ মানুষের জীবনেও স্বপ্ন কখনো কখনো সতর্ক বার্তা হিসেবে আসে। হঠাৎ দেখা কোনো স্বপ্ন যা আমাদের চিন্তা ভাবনা বা হৃদয়ে প্রভাব ফেলে, তা আল্লাহর ইঙ্গিত হতে পারে। তবে ইসলামে বলা হয়েছে, স্বপ্নের ভালো বা খারাপ তা আল্লাহর নির্দেশ অনুযায়ী বিবেচনা করতে হবে এবং খারাপ স্বপ্ন থেকে আল্লাহর আশ্রয় চাইতে হবে। অতএব স্বপ্নকে অবহেলা করা উচিত নয়। এটি আল্লাহর দিক নির্দেশ, যা আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে পারে এবং বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। দুই, মানুষ ও পরিস্থিতি দ্বারা সতর্ক করা। আল্লাহ প্রায়শই মানুষ ও পরিস্থিতির মাধ্যমে আমাদের সতর্কবার্তা প্রেরণ করেন। কখনো কোনো বন্ধু, প্রিয়জন বা সহকর্মীর একটি সাধারণ কথা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত হয়ে ওঠে। এই ধরনের সতর্কবার্তা অনেক সময় আমাদের ভুল সিদ্ধান্ত বা বিপদ থেকে রক্ষা করতে পারে। ইসলামের ইতিহাসে এর অসংখ্য উদাহরণ আছে। হজরত নূহ আলাহিসাল্লাম যখন জানালেন যে তাদের গ্রামে বড় বিপদ আসছে, তিনি বারবার মানুষদের সতর্ক করেছিলেন। কিন্তু যারা মন খুলে তার কথা শুনেছিল, তারা বিপদ এড়াতে সক্ষম হয়েছিল, আর যারা উপেক্ষা করেছিল তাদের জন্য দুঃখ ও ধ্বংস ডেকে আনা হয়েছিল। এটি স্পষ্ট প্রমাণ যে আল্লাহ প্রায়শই মানুষের মাধ্যমে ইঙ্গিত পাঠান এবং তা গ্রহণ করলে আমরা নিরাপদ থাকি। এছাড়া আল্লাহ আমাদের পরিস্থিতি ব্যবহার করেও সতর্ক করেন। উদাহরণস্বরূপ, হঠাৎ কোনো বাধা, অসুবিধা বা সমস্যা আমাদের কাছে আসতে পারে, যা আমাদের ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত রাখে। অনেক সময় আমরা তা অপ্রত্যাশিত মনে করি, কিন্তু এটি আল্লাহর দিক নির্দেশনার অংশ। প্রতিদিনের জীবনেও এ ধরনের সতর্কবার্তা আসে। কোনো প্রকল্পে সমস্যা দেখা, যাত্রায় অনিশ্চয়তা বা হঠাৎ কোনো পরিবর্তন, এসবই আমাদের সতর্ক করার একটি মাধ্যম। আমাদের কাজ হল এই সংকেতগুলোকে গুরুত্ব দিয়ে গ্রহণ করা, মনন করা এবং আল্লাহর নির্দেশনা অনুসারে পদক্ষেপ নেওয়া। অতএব মানুষ ও পরিস্থিতি প্রায়শই আমাদের জীবনে আল্লাহর নরম সতর্কবার্তা হিসেবে কাজ করে, যা আমাদের সঠিক পথে পরিচালিত করে এবং বিপদ থেকে রক্ষা করে।
চার, শারীরিক সংকেত ও অসুস্থতা।
প্রকৃতির নিয়মে আল্লাহ আমাদের শরীর ও মনকে সতর্কতার মাধ্যমে ইঙ্গিত দেন। কখনো হঠাৎ অসুস্থতা, অবসাদ, অস্বাভাবিক ক্লান্তি বা ব্যথা আমাদেরকে কোনো সম্ভাব্য বিপদের দিকে নির্দেশ করতে পারে। আমাদের শরীর এবং মন এইভাবে আল্লাহর নরম সতর্কবার্তা বহন করে, যাতে আমরা সতর্ক হই এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারি। ইসলামিক ইতিহাসে এর অসংখ্য উদাহরণ পাওয়া যায়। অনেক নবী ও সাহাবা শারীরিক অস্বস্তি বা অনিশ্চিত অনুভূতির উপলব্ধির মাধ্যমে বড় বিপদ এড়াতে সক্ষম হয়েছিলেন। যেমন হঠাৎ কোনো রোগ বা অস্বাভাবিক ক্লান্তি তাদেরকে সচেতন করত, যা পরবর্তীতে তাদের নিরাপত্তা নিশ্চিত করত। এটি একটি প্রাকৃতিক সতর্কবার্তা যা আল্লাহ আমাদের শরীরের মাধ্যমে প্রেরণ করেন। এছাড়া দৈনন্দিন জীবনের ছোট ছোট ঘটনার মধ্যেও আমরা শারীরিক সংকেতের মাধ্যমে সতর্ক হতে পারি। হঠাৎ মাথা ব্যথা, অনিশ্চিত হৃদস্পন্দন বা অন্য কোনো অস্বাভাবিক অনুভূতি কখনো কখনো আমাদেরকে সেই কাজ বা সিদ্ধান্ত থেকে বিরত রাখে যা বিপদ ডেকে আনতে পারত। বন্ধু, আমাদের কাজ হল এই সংকেতগুলোকে উপেক্ষা না করা। শরীরের অস্বাভাবিকতা বা অস্বস্তি কেবল শারীরিক সমস্যা নয়, বরং আল্লাহর নরম ইঙ্গিত হতে পারে। আমাদের উচিত সেই সংকেতগুলোকে লক্ষ্য করা, বিশ্লেষণ করা এবং আল্লাহর নির্দেশনা অনুযায়ী সতর্ক পদক্ষেপ নেওয়া। এভাবেই আমরা বিপদ এড়াতে এবং জীবনকে নিরাপদভাবে পরিচালনা করতে পারি। পাঁচ, বারবার একই সংকেত পাওয়া। আল্লাহ অনেক সময় আমাদের বারবার সতর্ক করেন। কখনো দেখা যায় একই ধরনের পরিস্থিতি বা ইঙ্গিত একাধিকবার আমাদের জীবনে আসে। যদি আমরা তা উপেক্ষা করি, তবে তা বিপদের কারণ হতে পারে। এমন সতর্কবার্তাকে অবজ্ঞা করা কখনোই উচিত নয়। সতর্ক সংকেত উপেক্ষা করলে বিপদ এবং শাস্তি আসে। যখন একই সংকেত বারবার আসে, তা আল্লাহর নরম ইঙ্গিত, যাতে আমরা সচেতন হই এবং সতর্ক পদক্ষেপ গ্রহণ করি। উদাহরণস্বরূপ, কোনো গুরুত্বপূর্ণ কাজে প্রবেশের আগে যদি আপনি বারবার মনে করেন এটি কি ঠিক হবে বা এতে কি কোনো সমস্যা হতে পারে, এই অনুভূতিগুলো আপনার সতর্কবার্তা। আল্লাহ আপনাকে এমন সংকেত পাঠাচ্ছেন যেন আপনি ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত থেকে বিরত থাকেন। এছাড়া দৈনন্দিন জীবনের ছোট ছোট ইঙ্গিতও বারবার আসতে পারে। হঠাৎ কোনো অসুবিধা, বন্ধুর সতর্কতা বা নিজের অন্তরের ভয় বারবার অনুভূত হলে তা আল্লাহর দিক নির্দেশনার অংশ হতে পারে। বন্ধু, গুরুত্বপূর্ণ হল এই সংকেতগুলোকে গুরুত্ব দিয়ে লক্ষ্য করা। মনন, দোয়া এবং আল্লাহর নির্দেশনা অনুসারে পদক্ষেপ নিলে আমরা বড় বিপদ থেকে রক্ষা পেতে পারি। বারবার একই সংকেত পাওয়া আসলে আল্লাহর দয়া এবং আমাদের সুরক্ষার একটি নিখুঁত মাধ্যম।
ছয়, আল্লাহর কুদরতের মাধ্যমে স্বাভাবিক ঘটনা।
প্রকৃতি এবং দৈনন্দিন ঘটনা প্রায়ই আমাদের জন্য আল্লাহর সতর্কবার্তা বহন করে। হঠাৎ বাতাসের পরিবর্তন, অস্বাভাবিক আবহাওয়া, অপ্রত্যাশিত বৃষ্টি বা অন্য কোনো অস্বাভাবিক ঘটনা আমাদের মনকে সতর্ক করে তোলে। এটি নিছক প্রকৃতির ঘটনা নয়, বরং আল্লাহর কুদরতের মাধ্যমে আমাদেরকে একটি ইঙ্গিত দেওয়া হচ্ছে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব কিছু আল্লাহর ইঙ্গিত দ্বারা ঘটে, সে যখন ইচ্ছে করে বান্দাকে সতর্ক করে। এই হাদিসটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। যে কোনো স্বাভাবিক বা অস্বাভাবিক ঘটনা আল্লাহর ইঙ্গিত হতে পারে, যা আমাদের সতর্ক করে এবং বিপদ এড়াতে সাহায্য করে। ইসলামের ইতিহাসে বহুবার দেখা যায় যে বিশেষ করে যুদ্ধে বা গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে কিছু অস্বাভাবিক ঘটনা বা পরিবর্তনকে সাহাবারা সতর্কবার্তা হিসেবে দেখতেন। যেমন যুদ্ধের আগে হঠাৎ কোনো পশুর আচরণ, বাতাসের পরিবর্তন বা স্বাভাবিকভাবে অস্বাভাবিক কিছু ঘটলে তারা তা বিবেচনা করতেন এবং সতর্ক পদক্ষেপ নিতেন। আজও আমাদের জীবনে এমন ঘটনা ঘটে। হঠাৎ কোনো বাধা, অনিশ্চয়তা বা দৈনন্দিন ঘটনায় অস্বাভাবিকতা আসলে আমাদের জন্য একটি সতর্কবার্তা হতে পারে। আমাদের কাজ হল মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করা, আল্লাহর দিক নির্দেশনার আলোকে বিশ্লেষণ করা এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া। এভাবেই আল্লাহর কুদরতের মাধ্যমে স্বাভাবিক ঘটনা আমাদের সতর্ক করে, বিপদ থেকে রক্ষা করে এবং সঠিক পথে পরিচালিত করে। সাত, ভয় ও অস্বস্তি, আল্লাহর নরম ইঙ্গিত। মানুষ প্রায়ই ভয়কে নেতিবাচক অনুভূতি মনে করে। আমরা ভাবি ভয় মানে দুর্বলতা বা বিপদ, কিন্তু বাস্তবে আল্লাহ আমাদের মাঝে ভয় সৃষ্টি করে সতর্ক করার জন্য। এটি একটি নরম ইঙ্গিত যা আমাদের বিপদ থেকে রক্ষা করতে এবং সঠিক পদক্ষেপ নিতে সাহায্য করে। ইসলামের ইতিহাসে বহুবার দেখা যায় যে নবী ও সাহাবারা অন্তরের ভয়কে সতর্কতার সংকেত হিসেবে গ্রহণ করতেন। উদাহরণস্বরূপ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরতের আগে ব্যস্ত ছিলেন, তখন অন্তরে ভয় ও অনিশ্চয়তার অনুভূতি কাজ করত। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদেরকে বিপদ মোকাবিলার জন্য প্রস্তুত করেছিল। সেই ভয় তাদের ধৈর্য, পরিকল্পনা এবং সতর্ক পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করেছিল। আজকের যুগেও আল্লাহ আমাদের মধ্যে ভয় এবং অস্বস্তি সৃষ্টি করেন। হঠাৎ কোনো কাজের আগে আতঙ্ক বা অস্বস্তি অনুভব করা মানে হতে পারে আল্লাহ আমাদের সতর্ক করছেন। যেমন নতুন ব্যবসা, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা যাত্রা শুরু করার আগে এমন অনুভূতি আসতে পারে। বন্ধু, ভয়কে শুধু নেতিবাচক হিসেবে না দেখে আল্লাহর নরম ইঙ্গিত হিসেবে গ্রহণ করা উচিত। এটি আমাদের সুরক্ষার জন্য প্রেরিত একটি বার্তা।
আমাদের কাজ হল সেই ভয়কে মনন করা, প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া এবং আল্লাহর দিক নির্দেশনার আলোকে জীবন পরিচালনা করা। এভাবেই ভয় ও অস্বস্তি আল্লাহর নরম ইঙ্গিত হিসেবে কাজ করে, আমাদের প্রস্তুত করে এবং বিপদ থেকে রক্ষা করে। আট। আল্লাহর নিকটতা ও দোয়া। একটি বড় ঘটনা ঘটার আগে আল্লাহ বান্দাকে তার নিকট হতে বলেন। আল্লাহ চান যে আমরা বিপদ বা গুরুত্বপূর্ণ মুহূর্তের আগে দোয়া, মনন এবং ধৈর্যের মাধ্যমে প্রস্তুতি নিই। যখন আপনি বারবার দোয়া করছেন, এটা প্রমাণ যে আল্লাহ আপনাকে সতর্ক করছেন এবং আপনাকে প্রস্তুত থাকতে বলছেন। বিপদ বা পরীক্ষার মুহূর্তে আল্লাহর নিকট থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দোয়া আমাদের হৃদয়কে শান্ত করে, মনকে দৃঢ় করে এবং আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। বিপদের মুখোমুখি হবার আগে দোয়া, ধৈর্য এবং মনন আল্লাহর নির্দেশনার প্রতিফলন। যখন আমরা দোয়া করি, আল্লাহ আমাদেরকে সতর্ক করেন এবং বিপদ এড়াতে সাহায্য করেন। এটি একটি নিখুঁত ইঙ্গিত যা আমাদের জীবনকে নিরাপদ ও সঠিক পথে পরিচালিত করে। বন্ধু, মনে রাখবেন, দোয়া শুধু আকাঙ্ক্ষার প্রকাশ নয়, বরং আল্লাহর কাছ থেকে নিরাপত্তা ও দিক নির্দেশ পেতে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। প্রতিটি মুহূর্তে আল্লাহর নিকট থাকা আমাদের জীবনকে স্থির এবং সুরক্ষিত রাখে। সতর্কতা উপেক্ষা করলে কি হয়? আল্লাহ আমাদের বিভিন্ন মাধ্যমে সতর্কবার্তা পাঠান, অন্তর্দৃষ্টি, স্বপ্ন, মানুষ, পরিস্থিতি, শারীরিক সংকেত এবং অন্যান্য ইঙ্গিতের মাধ্যমে। কিন্তু যদি আমরা এই সতর্কবার্তা উপেক্ষা করি, তা বিপদ ডেকে আনতে পারে। সতর্কতা উপেক্ষা করা মানে আল্লাহর নির্দেশনা ও দিক নির্দেশ উপেক্ষা করা। কোরআনে আল্লাহ বলেন, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা। কখনো নয়, নিশ্চয় মানুষ সীমা লঙ্ঘন করে থাকে, কেননা সে নিজকে মনে করে স্বয়ং সম্পূর্ণ। সূরা আল আলাক আয়াত ছয় ও সাত। এই আয়াত স্পষ্টভাবে দেখায় যে সতর্কতা উপেক্ষা করা জীবনে কষ্ট, বিপদ এবং সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ যখন বারবার সতর্ক করেন, তা আমাদের জন্য একটি বড় দিক নির্দেশ। এটি একটি সুযোগ যাতে আমরা বিপদ এড়াতে, সঠিক সিদ্ধান্ত নিতে এবং জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তে সচেতন থাকতে পারি। উপেক্ষা করলে শুধুমাত্র দৈনন্দিন জীবনের ক্ষতি হয় না, বরং বড় বিপদও ডেকে আনা হতে পারে। সতর্কতা মেনে চলা, মনন করা এবং আল্লাহর নির্দেশনা অনুসরণ করা আমাদের জীবনকে নিরাপদ এবং স্থির রাখে। বন্ধু, মনে রাখুন, আল্লাহর সতর্কতা কোনো শাস্তি নয়, বরং আমাদের রক্ষা এবং সঠিক পথে পরিচালিত করার জন্য একটি দয়া ও শিক্ষা। তাই কখনো সতর্কবার্তা উপেক্ষা করা উচিত নয়। প্রতিদিনের জীবনে সতর্কতা চিহ্ন।
জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহ আমাদেরকে সতর্কবার্তা পাঠান, যা আমরা কখনো কখনো দৈনন্দিন জীবনের ছোট ছোট চিহ্নে অনুভব করি। যেমন বারবার একই ধরনের সমস্যা বা ঘটনা দেখা, যা আমাদেরকে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সতর্ক করতে পারে। অবসাদ, অস্বাভাবিক চিন্তা বা হঠাৎ উদ্ভূত অশান্তি অনেক সময় আমাদের অন্তরের সতর্কবার্তা হিসাবে কাজ করে। এছাড়াও স্বপ্ন বা স্বপ্নের প্রভাব কখনো কখনো আল্লাহর নরম ইঙ্গিত হিসেবে আসে। বন্ধু ও পরিচিতদের কথা, পরামর্শ বা হঠাৎ কোনো সতর্কবার্তাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ ইঙ্গিত হতে পারে। আবার স্বাভাবিক ঘটনায় অস্বাভাবিক পরিবর্তন, যেমন আবহাওয়ার হঠাৎ পরিবর্তন বা অপ্রত্যাশিত ঘটনা, এগুলোও সতর্কবার্তা হিসাবে গণ্য করা যায়। যে সকল চিহ্ন দেখা যায় তা অবহেলা না করে মনন করা এবং প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা উচিত। এভাবেই আমরা বিপদ এড়াতে এবং জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারি। কোরআন ও হাদিসের শিক্ষা। ইসলাম আমাদেরকে প্রতিদিনের জীবনে সতর্কতা এবং সচেতন থাকার গুরুত্ব শিখিয়েছে। কোরআন ও হাদিসে এর অসংখ্য উদাহরণ রয়েছে, যা আমাদের জন্য দিক নির্দেশনা হিসেবে কাজ করে। সতর্কবার্তা উপেক্ষা করলে বিপদ আসে। এটি আমাদের শেখায়, আল্লাহ যখন আমাদের সতর্ক করছেন তা আমাদের জীবনকে সুরক্ষিত রাখার জন্য। সহি বুখারি অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে একটি আশা বা নির্দেশ। স্বপ্নের মাধ্যমে সতর্ক হওয়া আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, যা বিপদ থেকে রক্ষা করতে সাহায্য করে। বিপদ বা সমস্যার মুহূর্তে আল্লাহর নিকট থাকা এবং দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দোয়া আমাদের অন্তরকে শান্ত করে, মনকে দৃঢ় করে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এই কোরআন ও হাদিসের শিক্ষা আমাদের জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করে। সতর্কতা, অন্তর্দৃষ্টি, স্বপ্ন এবং দোয়া, এই সবই আল্লাহর নির্দেশনার প্রতিফলন, যা আমাদের বিপদ থেকে রক্ষা করে এবং সঠিক পথে পরিচালিত করে। বন্ধু, জীবনে বড় ঘটনা আসে হঠাৎ বা ধীরে, কিন্তু মনে রাখবেন, আল্লাহ আমাদের কখনো একা ছেড়ে দেন না। তিনি বারবার আমাদের সতর্ক করেন, চাই তা অন্তরের কণ্ঠ, স্বপ্ন, মানুষ, পরিস্থিতি, শারীরিক সংকেত বা স্বাভাবিক কোনো ঘটনা হোক। এই সব সংকেত আমাদের জীবনের পথ দেখায় এবং বিপদ থেকে রক্ষা করে। যারা এই সতর্কবার্তা গ্রহণ করে তারা বড় বিপদ এড়াতে সক্ষম হয় এবং জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সঠিক পথ বেছে নিতে পারে। অপরদিকে যারা তা উপেক্ষা করে তারা সমস্যার মুখোমুখি হয় এবং অনেক সময় ক্ষতি হয়। তাই সতর্কতা কখনো নিছক আতঙ্ক নয়, এটি আল্লাহর নরম দিক নির্দেশ, যা আমাদের জীবনকে নিরাপদ এবং সুরক্ষিত রাখে।
এটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। আমাদের অন্তর, দোয়া, সতর্কতা এবং ঈমান সবসময় সচেতন রাখতে হবে। বড় কোনো ঘটনার আগে আল্লাহর সতর্কতা আসলে একটি আশীর্বাদ। এটি আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করে এবং বিপদ কমায়। বন্ধু, যদি আমরা জীবনের প্রতিটি সংকেতকে গুরুত্ব দিয়ে গ্রহণ করি, হঠাৎ অনুভূতি, স্বপ্ন, অবস্থা বা অন্যদের ইঙ্গিত, তাহলে আল্লাহর দয়া আমাদের বিপদ থেকে রক্ষা করবে। সতর্ক থাকলে জীবন শান্তিময় হয়, বিপদ কম হয় এবং আল্লাহর রহমত বর্ষিত হয়। আমিন।